আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম সাউন্ড সার্ভিসের ভিডিও। সাউন্ড সার্ভিসের নতুন সোলো রেডি হয়ে গেছে, তোমাদের দেখাবো আজকে ভিডিওটার মধ্যে। আর সাউন্ড সার্ভিসের ব্যাপারে বহু কথা আছে, তোমাদের সব কিছুই তুলে ধরবো আজকে ভিডিওটার মধ্যে। দেখতে থাকো ভিডিওটা। সাউন্ড সার্ভিস শ্রীকৃষ্ণপুর, জামালপুর, পূর্ব বর্ধমান। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো, এক্ষুনি দেখাচ্ছি সাউন্ড সার্ভিসের নিউ সোলো কেমন দেখতে হয়েছে, ডিজাইনটা দেখতে থাকো। সাউন্ড সার্ভিসের গোডাউনের সামনে চলে এসেছি, দেখাচ্ছি সাউন্ড সার্ভিসের নতুন সোলো রেডি হয়ে গেছে, মালটা পাশে রাখা আছে। দেখতে পাচ্ছ সাউন্ড সার্ভিস যে কোনো অনুষ্ঠানে বক্স ভাড়া দেয়। দেখতে পাচ্ছ তিরিশটা পাশে রাখা আছে, আর ষোলোটা এই পাশে রাখা আছে। ষোলোটা সাজানো হবে, একবারটি দেখাচ্ছি, শর্ট জায়গা, তাও তোমাদের দেখতে দিচ্ছি একবারটি বন্ধুরা। আর সাউন্ড সার্ভিসের তিরিশটা ফার্স্ট জানুয়ারিতে ফাঁকা আছে, কেউ যদি ভাড়া করতে যাও যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। আর পার্বণে ফাঁকা আছে তিরিশটা, দুদিন ফাঁকা আছে, কেউ যদি ভাড়া করতে যান যোগাযোগ করবেন মালিকের সাথে। আর নতুন ষোলোটা চারটে হাজার দিয়ে সেটিং করা হবে, মালটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো ইউনিক ডিজাইন নিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। sound service শ্রীকৃষ্ণপুর, জামালপুর, পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ এখনও হ্যান্ডেল লাগানো হয়নি। আর সাউন্ড সার্ভিসের তিরিশটা বললাম দুদিন ফাঁকা আছে বন্ধুরা, যারা ভাড়া করবেন করে নেবেন। ফার্স্ট জানুয়ারি ও পার্বণে ফাঁকা আছে দুদিন। আর ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি, সাউন্ড সার্ভিসের ষোলোর ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছ। সাউন্ড সার্ভিসের নিউ ষোলোর ডিজাইনটা ভালো করে দেখাতে পাচ্ছি না, জায়গাটা বড্ডই শর্ট। আর নাম লেখাও হয়ে গেছে, কেমন লাগছে বলো। আর যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর এর কোথায় ফার্স্ট ফিল আছে, আর যদি মাল চেকিং হয় সেই সবও জানিয়ে দেবো তোমাদের নেক্সট ভিডিওতে, চিন্তা করতে হবে না বন্ধুরা। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা।